আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বিগত ফ্যাসিস্ট আমলে কতটা নির্যাতন করা হয়েছিল জনগণের উপরে, কতটা নির্যাতন করা হয়েছিল বিভিন্ন রাজনৈতিক দলের উপরে এবং কতটা নির্যাতন করা হয়েছিল ইসলামপন্থীদের উপরে, এসব আমরা কম বেশি সবাই জানলেও ভিতরের অনেক কথাই আমরা জানি না। আমরা আইসিটি মন্ত্রণালয়, আইসিটির যে বিচার প্রসিকিউশন টিম আছে, সেই টিমের যে সদস্য অর্থাৎ chief prosecutor advocate Tajul Islam এরকমই একটি ঘটনা নিয়ে জাতির সামনে এসেছেন। আমরা তাজুল ইসলামের ঘটনাটি একটু শুনে আসব, উনি কি বলতে চাচ্ছেন, সেই সাথে তাজুল ইসলাম যা বলতে চাই আমরা আপনার সামনে তার সামান্য কিছু কথা তুলে ধরব।
যখন যাকে খুশি তখন তাকে তুলে নেওয়া হতো, ইচ্ছে মতো নির্যাতন করতো, মারতো, ইচ্ছে হলে ক্রস ফায়ারে মেরে ফেলতো, ইচ্ছে হলে গোপনে ফায়ার করে মেরে ফেলতো, নদীতে লাশ ভাসিয়ে দিত, দয়া হলে মামলা দিয়ে কোর্টে চালান দিত, দয়া হলে রাস্তার মধ্যে হাত পা বেঁধে ফেলে দিয়ে চলে যেত। তাদের ইচ্ছা অনিচ্ছা যে জঙ্গলের আইন, সেটা তারা কায়েম করেছিল বাংলাদেশে। আমাদের এই সন্তানেরা যদি জীবন দেওয়ার জন্য জেগে না উঠতো, তাহলে আজকে এখানে যারা এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্সের শিকার হয়েছিলেন তাদের কাউকেই হয়তো এখানে আমরা আর দেখতে পেতাম না। এই স্বৈর শাসনের অবসানের জন্য পনেরো বছর ধরে বাংলাদেশের রাজনীতিবিদরা নানানভাবে চেষ্টা করেছেন, কিন্তু সফল কিন্তু হতে পারেননি। সেই সময়ে আমাদের তরুণ সন্তানেরা যারা কোনো রাজনীতির সাথে ছিল না, যাদেরকে আমরা অবহেলা করতাম, তাদেরকে আমরা দোষারোপ করতাম যে এই ছেলেগুলো কোনো কাজের না, এরা সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকে, ভিডিও গেমস খেলে, জুমে মিটিং করে, চ্যাট করে, টিকটক করে, অপদার্থ মনে করেছিলাম। কিন্তু দিন শেষে তারা প্রমাণ করেছে যে তারাই আবাবিল পাখির মতো আব্রাহার দৈত্য যে স্বৈর শাসন, তাকে দলিত মথিত ঘাসের মতো তাকে একদম নিশ্চিহ্ন করে দিয়েছে। এই সন্তানেরা যুগে যুগে জাতির সবচাইতে কঠিন সময় জাতিকে উদ্ধারের জন্য আসে। আমাদের আবু সাইদ, আমাদের মুগ্ধ, আসহাবুল ইয়ামিন, ফারহান ফাইয়াজ, আমাদের সৈকত, নাম না জানা অজস্র দেড় সহস্রাধিক শহীদেরা তাদের রক্তের বিনিময়ে আজকে আমাদেরকে এই রুমে একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন, এইভাবে কথা বলার সুযোগ দিয়েছেন। জাতির সকলের পক্ষ থেকে এই বীর শহীদ এবং বীর গাজীদের প্রতি আমাদের শ্রদ্ধা আমরা জানাচ্ছি। সম্মানিত সুধী মণ্ডলী, একটি রাষ্ট্রের বা একটি সভ্যতার মূল বিষয়বস্তু হচ্ছে সেই রাষ্ট্রের ন্যায় বিচার থাকবে। সবাই বলে থাকে ওই যে ওর কাছে বিচার নাই, ওই দেশে কোনো বিচার নাই। যেই দেশে কোনো বিচার নাই সেটা কোনো দেশ নয়। মানুষের সভ্যতার যখন ক্রমবিকাশ হতে থাকে, মূল সূত্রটাই হচ্ছে একটা রাষ্ট্রের জাস্টিস সিস্টেম থাকতে হবে, একটা অপরাধ হলে তার প্রতিকার থাকতে হবে, অপরাধকে সংগঠন করতে বাধা দেওয়ার একটা সিস্টেম থাকতে হবে। বাংলাদেশ থেকে সেই সিস্টেম গত পনেরো
যাই হোক, সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা বুঝতে পেরেছেন দেশে কি হাল হকিকত চলেছে। অ্যাডভোকেট তাজুল ইসলাম বাংলাদেশে একটি আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য তিনি অনেক আগে থেকেই লড়ে যাচ্ছেন। আপনারা দেখেছেন বাংলাদেশের ফ্যাসিজম কায়েমের যে জ্বলন্ত উদাহরণ, জ্বলন্ত সাক্ষী, সেটাই হলো অ্যাডভোকেট তাজুল ইসলাম। অ্যাডভোকেট তাজুল ইসলাম দেখেছেন কিভাবে ফ্যাসিজম প্রতিষ্ঠা করতে গিয়ে জনগণের উপরে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে, এমনইভাবে যে কথা শুনে একটু চুপ করেছে তাকে হয়তো ছেড়ে দেওয়া হয়েছে, যে পরের বার প্রতিবাদ করেছে তাকে বাসা থেকে গুম করে হয়তোবা ক্রসফায়ার করে হত্যা করা হয়েছে, অথবা হাত পা বেঁধে নদীতে ফেলে দেওয়া হয়েছে, হাড়হাড্ডি পরে ভেসে উঠেছে, অথবা বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো যেগুলো বাহিনী আছে তাদের ভিতরে আয়নাঘর করে সেখানে তার নির্যাতন করে হত্যা করে তার হাড় হাড্ডিগুলোকেও আটা বানিয়ে উড়ে দেওয়া হয়েছে। এটা নতুন কিছু নয়। ছাত্র জনতারা এটা সহ্য করতে পারেনি। আমরা মনে করেছিলাম, আমি নিজেও মনে করেছিলাম, ছাত্ররা যেভাবে হাতের আঙ্গুলে মোবাইল নিয়ে ফ্রি ফায়ার পাবজি খেলে, এই ছাত্ররা ভবিষ্যতে কি হবে, এই ছেলেরা কি করবে? কিন্তু আমরা দেখলাম বাস্তবেই এরা যে এতটা ট্যালেন্ট, এরা যে মাল্টি ন্যাশনাল, তারা দেখিয়ে দিল বাংলাদেশের ইতিহাসের নাম লিখে। বাংলাদেশের ইতিহাসে এই ছাত্ররা জীবন দেওয়ার জন্য যে এতটা প্রবল ছিল, আমরা আমি এমন একজনের জীবন জীবনের কাহিনী জানি। ছাত্র বলছে, বাবা, ছেলে বাবা মাকে বলছে আমি যুদ্ধে গেলাম, যদি আমি না ফিরে আসি তাহলে বুঝে নিও আমি শহীদ হয়ে গিয়েছি। বাবা বলছে তুই যাস না, যদি যাস এই বাড়ি তোর জন্য চিরদিনের জন্য বন্ধ, এই বাড়ির দরজা। বারো চোদ্দ বছরের ছেলে বলছে আমি ফিরে আসার জন্য যাচ্ছি না, আমি আবু সাইদের মতো শহীদ হতে চাই, আমি মুগ্ধের মতো শহীদ হতে চাই। এই শহীদ হওয়ার স্পিরিট কি এমনি এমনি তৈরি হয়েছে? এই শহীদ, এই রক্ত, তাজা রক্ত রাজপথে দেওয়া কি চারটিখানি কথা? যেখানে রাষ্ট্রের দুই চারজন লোক মারা যাওয়ার সাথে সাথে বায়ান্নর ভাষা আন্দোলনে জয়লাভ হলো, নূর হোসেন হত্যা হওয়ার সাথে সাথে স্বৈরাচারের পতন হলো। সেখানে জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী চোদ্দশো ছাত্রকে হত্যা করা হলো নির্বিচারে গুলি করে। পুলিশ বলছে তার প্রাণের স্বরাষ্ট্রমন্ত্রীকে, স্যার একটা গুলি করলে একটাই যায়, আর তো কেউ যায় না। তার মানে হলো তারা মনে করেছিল একটা গুলি করলে, একটা মারা মরার শব্দ শুনলে বাকি সবাই প্রাণ নিয়ে পাখির মতো পালিয়ে যাবে। কিন্তু না, পুলিশের সেই ধারণা ভুল। একটা গুলি করলে যদি কাউকে লেগে যায় সে একাই মরে যাচ্ছে, পাশে একটা দাঁড়িয়ে আছে।
এই যে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধভাবে স্বৈরাচার খুনি শেখ হাসিনার বিরুদ্ধে, এই ফ্যাসিস্টের বিরুদ্ধে ছাত্রদের প্রত্যয়দীপ্ত একটি সিদ্ধান্ত, রক্ত দিয়ে হলেও বাংলাকে রক্ষা করবে। সেই ছাত্রদের দ্বারাই বাংলাদেশের নতুন ইতিহাস সৃষ্টি হলো। কিন্তু আমাদের তো মীরজাফরের রক্ত, আমার আমরা তো মুনাফিকের দল, তাই আমরা তাদের রক্তকে ভুলে গিয়ে আমরা সামনে তুলে আনলাম ইট পাথর লোহার মেট্রো রেল, যে মেট্রো রেলের ক্ষতি পুষিয়ে আনা সম্ভব। হ্যাঁ, মায়া কান্না হলো মেট্রো রেল ধ্বংসের ব্যাপারে, কান্নাকাটি হলো, চোখ দিয়ে পানি না আসলেও চোখ ঢেকে ঠিকই অভিনয় করলো ফ্যাসিস্ট খুনি হাসিনা।
Oh my God.
কিন্তু একটি বারও ভাবল না, চোদ্দ বছর থেকে শুরু করে সতেরো আঠারো বছরের এই ছেলেগুলো আমার বিরুদ্ধে লড়াই করতে এসে দেশকে রক্ষা করতে নিজের তাজা রক্ত অকাতরে বিলিয়ে দিল। একটি বারও ভাবল না, এই ছাত্ররা যখন সিদ্ধান্ত নিয়েছে ছাত্রদের দ্বারাই আমার পতন হবে, তাই আমি তাদের কাছে গিয়ে সরি বলে আমি জাতির কাছে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করে আমি আমার পরিণাম মেনে নেই। এটা না করে তার রক্ত, তার শরীরে যে রক্ত বইছে, যেখানকার রক্তর ধারা তার শরীরে ঢুকে গেছে, সে ভারতে পালিয়ে গেল। বাংলা ইতিহাসে নয়, বিশ্বের ইতিহাসে নজিরবিহীন ঘটনা। যারা আমেরিকার মতো শক্তিশালী রাষ্ট্রকে নিষেধাজ্ঞা দিতে চায়, হুমকি দেয়, তোয়াক্কা করে না, দুই দিন পর তারা লেজ গুটিয়ে কুত্তার মতো পালিয়ে গেল। মানুষ হাসাহাসি করে। এই কি শেখ হাসিনার ক্ষমতার রহস্য? এই কি শেখ হাসিনার চাপাবাজি, যে আমেরিকাকেও যে পাত্তা দেয় না, নিষেধাজ্ঞা দিবে, সে না সে কিনা পালিয়ে গেল চুরের মতো মাত্র পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে ভারত এবং সেনাবাহিনীর প্রত্যক্ষ সহযোগিতায়। মনে করেছে বাংলাদেশ তার বাবার, সে আবারও ফিরবে। একটা কথা মনে রাখতে হয়, যৌবন যার, যুদ্ধে যাবার সময়ে তার। কবির এই কথাটির সাথে আমি একমত। আপনার যৌবন নেই, তাই যুদ্ধের চিন্তা না করে বৃদ্ধকাল কিভাবে কাটাবেন সেই পরিণামের কথা চিন্তা করেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেছেন, জালিমদের শেকড় কেটে দেওয়া হলো, সমস্ত প্রশংসা আল্লাহর। এই শব্দের অর্থ হচ্ছে জালিমদেরকে আল্লাহ ভালোবাসেন না। আর জালিমদের শিকড় যখন কেটে দেওয়ার কথা বলেছেন, আপনারা যেহেতু নির্দ্বিধায় সন্দেহাতীতভাবে প্রমাণিত আপনারা জালিম ছিলেন, সেই হিসেবে আপনাদের শিকড় আল্লাহ কেটে দিয়েছেন। তাই নতুন করে প্রতিষ্ঠিত হবার চিন্তাও করবেন না। যদি দেখেন আপনারা যখনই একটি করে বক্তব্য দেন, বাংলাদেশের মানুষ ক্ষেপে ওঠে। দ্বিতীয়বার যখন আপনি ভিডিও কলে আসতে চাইলেন, আপনার বত্রিশ নম্বর বাড়ি সহ সকল বাড়ি ছাত্ররা ঘুরিয়ে দিল। হয়তোবা তৃতীয় ভুলটা আর করবেন না। যদি করে থাকেন, এমনও হতে পারে বাংলাদেশে আপনাদের নেতাকর্মীদের বাড়ি একটা একটা করে খুঁজে বের করেও তাদেরকে মাটির সাথে মিশিয়ে দিতে পারে, যেটা আমাদের কারো কাম্য নয়। কারণ সবাই বাংলাদেশের জনগণ, আমরা আগের আপনারা ফ্যাসিস্ট আমলের মতো আমরা আর বাংলাদেশকে চাই না। ডক্টর ইউনূস এগিয়ে যাচ্ছে বীর দর্পে। আপনার লোপাট করা, ক্ষত বিক্ষত করা বাংলাদেশের অর্থনীতিকে পুনরুদ্ধারে ছুটে চলেছেন অবিরাম একটি যুবকের মতো। ইতিমধ্যে পুনরুদ্ধার করেছেন অনেক কিছু। বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করার জন্য ডক্টর ইউনূস রাত দিন চব্বিশ ঘন্টা যুবকের মতো পরিশ্রম করে যাচ্ছেন। তার বিরুদ্ধে খেলার মতো তার প্রতিপক্ষ এখন বাংলাদেশে কেউ নেই। ভারত একটু সবুর করেন। একজন জামাই যেমন তার স্ত্রীকে শ্বশুরবাড়িতে সুন্দরভাবে নিজ দায়িত্বে রেখে আসে, মোদি খুব দ্রুতই আপনাকে বাংলাদেশে রেখে দেবেন, সেটা কাছাকাছি আসছে। বাংলাদেশের জনগণ এমন একটি জন সংঘবদ্ধ জনগণ, বায়ান্নর ভাষা আন্দোলন, উনিশশো একাত্তর সালের যুদ্ধ, নব্বইয়ের গণ অভ্যুত্থান, সব কিছুতেই জনগণের বিজয় অর্জিত হয়েছে। সর্বশেষ আপনার আপনার পতনটা আমরা বিগত দিনের ইতিহাসের সাথে মিশিয়ে সেই ইতিহাসগুলোকে কলঙ্কিত করব না। তাই চব্বিশের গণ অভ্যুত্থানকে আমরা আলাদাভাবে দেখি। বিশ্বের সকল দেশের সকল কাহিনীকে ম্লান করে দিয়ে বাংলাদেশে নতুন কাহিনী তৈরি করেছে, সেটা একজন রাষ্ট্র ক্ষমতা দাম্ভিক স্বৈরাচারী খুনি ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশ থেকে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের ব্যবধানে তাড়িয়ে দিতে সক্ষম হয়েছে। একাত্তরের যুদ্ধেও কিন্তু পাকিস্তানকে কেউ তাড়ায়নি, তারা বসে সুন্দরভাবে অরোরা সিংয়ের হাতে ক্ষমতা হস্তান্তর করে শান্তিপূর্ণ উপায়ে চলে গেছে। কিন্তু আপনি একটি ভাষণ দেওয়ারও সুযোগ পেলেন না। জাতির সামনে একটি মিথ্যা কথা বলতে চেয়েছিলেন, সেই সুযোগ আপনাকে দেওয়া হয়নি। তাই বাংলাদেশের মানুষের পালস বোঝার চেষ্টা করুন। বাংলাদেশের মানুষ কি চায়, বাংলাদেশের মানুষের রক্তের সাথে কি মিশে আছে, এটা বোঝার চেষ্টা করুন। বাংলাদেশের মানুষ অন্যায় সহ্য করে না, সাময়িকভাবে চুপ থাকে, কিন্তু এই চুপ থাকে চুপ থাকা থেকে তৈরি হয় একটি বিস্ফোরণ। এই চুপ থাকা থেকে তৈরি হয় বড় ধরনের একটি Brush fire. আপনি কি জানেন বাংলাদেশের জনগণের ইতিহাসগুলো? জানেন না। আপনি যখনই সুযোগ পেয়েছেন তখনই বাংলাদেশের মানুষের উপরে অত্যাচার করার জন্য বিভিন্ন অপচেষ্টা চালিয়েছেন। হ্যাঁ, আপনি পেরেছেন, সতেরো বছর মানুষের মুখ বন্ধ করে মানুষের উপরে নির্যাতন চালাতে পেরেছেন। হ্যাঁ, চালাতে পেরেছেন, এটা ঠিক আছে, কিন্তু বিনিময়ে কিন্তু আপনি পেয়ে গেছেন। এখন বাংলাদেশের মানুষ চাই আপনার কঠিন বিচার। খুব দ্রুতই আপনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হবে। হয়তোবা আমরা দেখতে পাবো না, কিন্তু বাংলাদেশের স্বাধীন স্বাধীনতার যারা কাণ্ডারি, স্বাধীনতার যারা অংশীদার, তারা সহ আপনারা সকলেই দেখতে পাবেন। একটি প্রবাদ আছে, আছে কিনা জানি না, তবে আমার কাছে মনে হয় যেখানে প্রতিবন্ধকতা আসে সেখানে সম্ভাবনার নতুন দুয়ার তৈরি হয়। আপনাকে যদি কেউ বাধা দেয়, আপনাকে যদি কেউ কোথাও নিয়ে গিয়ে অন্য একটি অজানা পথে ছেড়ে দিয়ে পালিয়ে যায়, দেখবেন ঠিক আপনি নতুন নতুন পথ চিনে সেখান থেকে বের হয়ে এসেছেন, এমনকি আপনি নতুন কোনো পথের সন্ধানও পেয়েছেন। তেমনি আপনি বাংলাদেশের জনগণের উপর অত্যাচার করে বাংলাদেশের জনগণকে নতুন সম্ভাবনার পথ দেখিয়েছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ জানাই। আমরা বাংলাদেশের আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধের যে ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালে যারা ফ্যাসিস্টের অপরাধী সরাসরি জড়িত, আমরা তাদের একটি ন্যায় বিচার চাই। আমরা চাই তাদের সঠিক বিচার হোক, বাংলার জনগণ বিচারের কালচার শুরু করুক, বাংলাদেশের জনগণ অন্যায়কে ঘৃণা করে প্রত্যাখ্যান করুক, ফ্যাসিস্টকে বাংলাদেশের মানুষ যেন লাথি দিয়ে চিরজীবনের জন্য বিদায় দেয়, সেই প্রত্যাশাই ব্যক্ত করছি। একটি নতুন বাংলাদেশের প্রত্যাশাই আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।